রান্না করে নিলাম ডাল, পনির, পাট শাক। এখন আমি নামিয়ে নিব। এবার দেখি আমি কিভাবে রান্নাটা করেছি। আজ আমি রান্না করব পনির, ডাল আর পাট শাক। ডালটা প্রথমে আমি সিদ্ধ করে নিলাম। ডাল দুই পদে নিয়েছি এখানে, মুগ ডাল আর মুসুর ডাল। এটা আমি ভালোভাবে সিদ্ধ করতে চুলায় বসিয়ে দিলাম। আমি আরেকটু টুকরা করে নিব। পনিরটা আমি একটা অনলাইন শপ থেকে নিয়েছি। পনিরটা আমি এভাবে একটু টুকরা করে নিলাম। ডালটা মোটামুটি হাফ সিদ্ধ হয়ে এসছে। এবার আমি পাট শাকগুলো দিয়ে দিব। এদিকে পনিরগুলো আমি টুকরো করে কেটে ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রাখছি। ডাল আর পাট শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে এসছে, আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে নিব। এর মধ্যে আমি একটু মৌরি দিয়ে দিচ্ছি, একটু শুকনা মরিচ, দুইটা দারুচিনি আর দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি এর মধ্যে। এর মধ্যে আমি একটা মশলা রেডি করে নিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা, রসুন আর শুকনা মরিচের গুঁড়া। একটা পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই মশলাগুলো আমি দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিব। টমেটো কুচি দিয়ে দিলাম। এরপরে এই টুকরো করা পনিরগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে আমি কষিয়ে নিব। সব কিছু আমার একসাথে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার ওই সিদ্ধ করা ডাল আর শাকটা দিয়ে দিব। সিদ্ধ করা ডাল আর শাকটা আমি এবার দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি অল্প একটু পানি দিয়ে দিব, গরম পানি দিয়ে দিব। এবার কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্স আসার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। সব শেষে আমি একটু গরম মশলার গুঁড়া আর একটু জিরে গুঁড়া একসাথে মিক্স করে দিয়ে দিলাম। দিয়ে একটু পরে আমি নামিয়ে নিব।